হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে দশই মে শুক্রবার, আর সকালে উঠেই রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করতে হয়। আর রান্নাঘরেই বন্ধুরা, তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, অনেকটাই সময় কেটে যায়। মানে যতটা কাজ করি সারাদিনে রান্নাঘরে বেশি, ঘর ঝাড় দেওয়া, মোছা, সাবান কাচা, স্নান করা, ঘরদোর গুছানো, এতে আর কতক্ষণ লাগে, পুরোটাই সময় কাটিয়ে দিই আমি যেন সেই রান্নাঘরে, বুঝলে। কিন্তু রান্নাঘরে না এলে তো পেটও চলবে না বলো, এতগুলো মানুষ আমরা, বয়স্ক লোকেদের তাদের টিফিন, মানে এইসব কাজ করতে করতে নিজের মানে খাওয়া দাওয়া করা বা নিজের খেয়াল রাখতেই ভুলে যাই। এটা আমি না, আমার মতো যারা হাউসওয়াইফ আছে সবারই একই প্রবলেম। মানে দেখছো গুছিয়ে রান্না বান্না করছি, এর মধ্যে কিন্তু যার যার খাবারও আমি তাকে তাকে দিয়ে দিচ্ছি, কিন্তু বিশ্বাস করবে আজকে কখন টিফিন খেয়েছি? টিফিন খেলাম বারোটার সময়, জানো। না খেলে নয়, সবাই বকাবকি করছিল। মানে রান্না করতে ভালো লাগে, কিন্তু এক এক সময় এত কাজ করতে করতে না শরীরটা খুব ক্লান্ত লাগে। এই আজকে রান্না করতে করতে মানে একদিকে ধরো রান্না করছি, একদিকে বাসন মাজছি, করতে করতে হাতে যেন আর সার নেই, খেতে দিচ্ছি এখন হাত থেকে খাবার দাবার মানে কোনো বলই নেই, কী আর করা যাবে বলো। আর এখানে অনেক দিন ধরে সোয়াবিন আলুর তরকারি খেতে ইচ্ছে করছে, যেমন করে চিকেন রান্না করি সেইভাবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো না বসাবার আগে একটু তেলেতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একবারে বেশ করে লাল লাল করে বন্ধুরা কষিয়ে নিয়েছি, জানো। মানে সবসময় দেখবে মাছ মাংস ভালো লাগে না, এক একটা নিরামিষ রান্না এমন আছে না, সেই নিরামিষ রান্না দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে। আর এই যে বাবার রোজই বায়না নিম বেগুন, এই গরমে তার নিম বেগুন খাওয়াটা খুব উপকারী। বাবা কেন, আমরা সবাই যদি একটু একটু করে ভাতের সঙ্গে খাই তাহলে আর রো তোমরা বলবে দিদিভাই তুমি কি রোজই নিম বেগুন করো? না বন্ধুরা, আমার রোজ করা হয় না, কারণ আমার দুই ছেলে, দুই ছেলের জন্মবার পরে দুই দিনে, তারপরে মঙ্গল শনিবার, মঙ্গলবার না মঙ্গলবার তো ছেলেদের জন্মবারই পড়ে, তারপরে বৃহস্পতিবার পরে, শনিবার পরে। ওই জন্য তোমরা হয়তো মাঝে মাঝেই ব্লগে দেখো যে আমি নিম বেগুন করছি, কিন্তু রোজ খাই না বন্ধুরা। চার দিন অফই থাকে, তার মধ্যে তিন দিন ইচ্ছে থাকে, দুদিন কি তিন দিনই খাওয়ার, কারণ নিম বেগুনটা আমিও পছন্দ করি। আর ওদিকে নিম বেগুন কমপ্লিট করে এদিকে লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি। মানে বললাম না, আর এত লোকও বেশি বলে হিউজ পরিমাণে রান্নাবান্নাও করতে হয় জানো। আর রান্না করতে খুব একটা বলবো না খারাপ লাগে, ভালোই লাগে, কিন্তু পরিশ্রম যখন বেশি হয়ে যায় না তখন একটু খ্যাচ খ্যাচ করি, সত্যি কথাই খ্যাচ খ্যাচ করি। কী বলো তো বন্ধুরা, শরীরটা আর চলে না জানো। যখন শরীর চলে না, মানে শরীরের জন্যই তো আমাদের সব কিছু বলো না, শরীর সায় না দিলে কি পারা যায়? আর এই চাদরটা কালকে আমি মানে মেশিনে কেচে দিয়েছিলাম, হাতে আর এত কাজ করে না কাচার ক্ষমতা নেই যাকে বলে, আর কোনো রকমে ছড়িয়ে পেতে দিয়েছিলাম। আর আজকে বাবাকে স্নানে পাঠিয়ে দিয়ে আবার টেনে টুনে মানে গুঁজে দিচ্ছি। শরীর আর চলে না, বিশ্বাস করো। এই যে কথা তোমাদের ভয়েস দিচ্ছি, ইচ্ছে ছিল ভিডিওটা সকালে পাঠানো, কিন্তু ওই যে ঘুম থেকে উঠে রাতে এডিটও করে রেখেছিলাম, আর এত পরিমাণে ঘুম পেয়েছে না, সারাদিন প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি হয়। তোমাদের তো কিছুটা পরিমাণে ক্যামেরায় আর পাঁচ ছ মিনিটে কতটাই বা দিতে পারি, তাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এর থেকে তো আরও পরিমাণে কাজ থেকে খাটাখাটনি হয়, আর ঘুমিয়ে পড়েছি, আর মানে ভয়েসটাও দেওয়া ছিল না। এই যবে ভয়েস দিচ্ছি, খেয়ে দিয়ে উঠেই ভয়েস দিচ্ছি, মানে রান্না বান্না করে না পিঠ ফিটগুলো যেন ব্যথা। আর আমাদের বাড়ির লোকেদের কাজগুলো দেখো, যেখানে যা পারে, মানে একটা মানুষ যে আছে তারও যে কষ্ট হয়, এগুলো ধরো যেখানকার জিনিস সেখানে রাখলে তো জায়গাটাও পরিষ্কার থাকে, আর আমার একটুও তো সুসার হয়, সে আর কে বোঝে বলো? কারোরটা কি কেউ বুঝবে? এই পৃথিবীতে তুমি একা। আমি তো মনে করি তুমি এসছো একা, তুমি যাবে একা, আর মাঝখানের সময়টা হচ্ছে আরও একা। হয়তো মানে মনে হবে কত লোক আমার, কিন্তু কেউ নেই। আর এখানে দেখো হালখাতা করে ওর বাবা এসছে, আর এই যে আমার পাকা বুড়ো সব গুছিয়ে রাখছে দেখো, মানে এই বাবাটা আমার খুব গুছুনি, দেখো সব একবারে গুছিয়ে রাখছে। আর প্রত্যেক বছরই করা, আর এই হালখাতাটা করা না একটা যাকে বলে লক্ষ্মীর শ্রী, অল্প হলেও করা উচিত। আর এখানে তোমাদের দাদাকে টিফিনে দিয়ে দিলাম ম্যাগি, আর বাবাকে দু বাবাকে মুড়ি দিয়ে দিয়েছি। আর চলো রাত্রিরে রান্না বান্নাটা কমপ্লিট করে, আর কিছুদিন যাব না ভিডিওটা ইচ্ছে হলেও বাড়াতে পারছি না জানো, ইচ্ছে হয় দশ মিনিটের মতো ভিডিও দিই, কী জানি মানে ইচ্ছেও করছে না জানো। চলো তাহলে রুটিটা করে নিই। আর সকালে তো দেখলে লাউয়ের তরকারি করে রেখেছি, এখন মানে তরকারিটা করে রাখছি, আমার আর এনার্জি হচ্ছে না জানো তো নতুন করে রাতে তরকারি করার। তারপরে ডিমটা সেদ্ধ করে রেখে দিই। আমি আর একদম বন্ধুরা এত কাজের মাঝখানে পারি না, দুটো বাচ্চা বলো না, দুটো বয়স্ক লোক, সবাইকে মেনটেন করা, মানে আমার শরীর আর বিশ্বাস করা একদম চলে না। নিজের খাওয়া দাওয়ারই আর চুলটা না বেঁধে নিয়েছি, চুলের ভেতর ভেতর জট পড়ে যায় না হলে জানো তো। তাহলে চলো রুটিটা আগে করে নিই আমি, করে এবার আর আমি না ওই মিষ্টি এনেছিল হালখাতা দেখালাম তোমাদের, ওখান থেকে দুটো মিষ্টি খেয়ে নিয়ে আমার হয়ে গেল খাওয়া দাওয়া। তাহলে।